আমরা কম বেশি সবাই জানি আটা, নারকেল এবং গুড়ের সংমিশ্রণ দিয়ে একটি কাপড়ের সাহায্যে ভাপা পিঠা ভাপিয়ে নেওয়া হয়। এতে করে অনেকের অনেক ধরনের সমস্যা হয়, যেমন হাতে ছ্যাঁকা লাগে, পিঠের আকার নষ্ট হয়ে যায় এবং কাপড়ের টুকরাটাতে পিঠা লেগে যায়, বারবার পরিষ্কার করে নিতে হয়। এইসব ঝামেলা ছাড়াই আমি একটি ইজি এবং স্মার্ট পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। মাত্র 20 সেকেন্ডে একটি ইউনিক ডিজাইনের পিঠা তৈরি হয়ে যাবে, দেখতে এবং স্বাদে অতুলনীয় হবে। সো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Jahan's recipe. আমি আজকে আপনাদেরকে একটি ডিজাইনের পিঠা তৈরি করে দেখাবো, সম্পূর্ণ নতুন স্বাদে সিক্রেট উপকরণ দিয়ে। পুরো ভিডিওটি দেখলে আপনারা 4 থেকে 5টি স্বাদে এই ভাপা পিঠা তৈরি করে নিতে পারবেন ঝটপট। আমার আজকের ভিডিওটি অনেক রিকোয়েস্টের ভিডিও ছিল, যারা রিকোয়েস্ট করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং যারা রিকোয়েস্ট করেননি আশা করছি তাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে যাবেন, তাতে করে এরকম নতুন এবং আনকমন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। ভাপা পিঠা বানানোর জন্য আমি প্রথমত সিদ্ধ চালের আটা নিয়ে নিয়েছি। সিদ্ধ চালের আটা দিয়ে ভাপা পিঠা তৈরি করলে 2 দিন রাখলেও পিঠা শক্ত হয় না, সফট এবং স্মুথ থাকে। সিদ্ধ চাল বলতে আমি ভাত রান্নার জন্য যে চালটা, ওই চালটাকে বুঝিয়েছি। আর দ্বিতীয়ত নিয়ে নিয়েছি নতুন খেজুরের গুড়। আপনারা যদি চান চিনি দিয়েও এই পিঠাটি তৈরি করে নিতে পারবেন। আমি আমার সুবিধা মতো এভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের সুবিধা মতো এবং প্রয়োজন অনুযায়ী কেটে নেবেন। কেটে নেওয়া হয়ে গেলে সাইডে রেখে দিলাম। তৃতীয় যে উপকরণগুলো নিয়েছি আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু কাঠবাদাম এবং কিছু কাজু বাদাম নিয়ে নিয়েছি। বাদামগুলো হালকা টেলে নেওয়া আছে, কেননা আমি বাজার থেকে বাদাম আনার সঙ্গে সঙ্গে ভালো করে পরিষ্কার করে নিয়ে হালকা টেলে রাখি, তাতে করে কোনো পোকা ধরার রিস্ক থাকে না। বাদামগুলো আলাদা আলাদা করে হামানদিস্তা বা শিলপাটায় আপনারা এভাবে থেতো করে নিতে পারেন, আপনারা চাইলে কুচি করেও নিতে পারেন। এরপর যে উপকরণটি নিয়ে নিয়েছি এটি হচ্ছে সাদা তিল। এই তিলগুলো আমি খুব ভালোভাবে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিয়ে নিয়েছি, কেননা তিল সকালবেলা খালি পেটে 1 চামচ করে খেলে ক্যালসিয়ামের সমস্ত অভাব দূর হয়ে যায়। যারা বাবুর আম্মু আছেন তারা কন্টিনিউ 1 চামচ করে খেয়ে দেখতে পারেন। যে কোনো স্ন্যাক্স কিংবা পিঠা জাতীয় খাবারে হাজার হাজার গুণ স্বাদ বাড়িয়ে তোলে। এছাড়াও এর ভর্তাটাও খুবই ভালো লাগে খেতে। গাইজ, দেখে অবশ্যই বুঝতে পারছেন এটি হচ্ছে দুধ ছাঁকনি, আমাদের ঘরে সবারই আছে। আমি আজকে আপনাদেরকে দুধ ছাঁকনি দিয়ে পিঠা তৈরি করে দেখাবো। এই দুধ ছাঁকনিটার সাথে যে নিচে নেটটা থাকে, ওই নেটটা আমি একদম খুলে ফেলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। কেননা আমি ওটার থেকেও বেশি ছিদ্রযুক্ত কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়টি আমি লাগিয়ে নিব। দেখতেই পাচ্ছেন এটা জর্জেট এবং অনেকটা পাতলা।
যার কারণে পিঠাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ভাপা পিঠা আমরা সাধারণত শীতের সময় খেয়ে থাকি। এই 6 মাসে আপনারা একবার লাগিয়ে নেবেন এই কাপড়টা, আর লাগাতে হবে না। এই একবার কাপড় লাগিয়ে নিলে আপনার 6 মাস চলে যাবে। আমি মাপ দিয়ে এভাবে কেটে নিলাম এবং লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমাদের পিঠা বানানোর ছাঁচ রেডি। এখন আটাগুলো নিয়ে নিলাম। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আটা নিয়ে নেবেন, এখানে কোনো মাপ নেই। এই সিদ্ধ চালের আটাটা আপনারা ভেঙে নিয়ে এসে ডিপ ফ্রিজে রেখে অনেক দিন সংরক্ষণ করতে পারবেন, আবার শুকিয়েও সংরক্ষণ করতে পারেন। আমি অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। একেবারে বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, তাহলে আটাগুলো একদম নরম হয়ে যাবে। কোয়ার্টার চা চামচ লবণ দিয়ে দিলাম। যারা মিষ্টি খাবারে লবণটা পছন্দ করেন না তারা একদম স্কিপ করে দিতে পারেন। দিয়ে খুব ভালোভাবে মথে মথে মেখে নিতে হবে। আপনার পিঠাটা কতটা সফট হবে আপনার এই আটাটা মাখানোর উপর সেটা নির্ভর করবে। এভাবে সময় দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এমনটা হবে, কোনো রকম দলা রাখা যাবে না, সবগুলো ভেঙে ভেঙে সুন্দরভাবে সফট করে নেওয়ার চেষ্টা করতে হবে। বেশি পরিমাণে পানি অ্যাড করে নেওয়া যাবে না, তাতে করে পিঠাটা বানানোর পর যখন ঠান্ডা হয়ে যাবে তখন শক্ত হয়ে যাবে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এরকম হবে। এই মাখানো আটাগুলো এখন চেলে নিতে হবে। চেলে নেওয়ার জন্য আপনারা এরকম প্লাস্টিকের জালিও ইউজ করতে পারেন, আবার এরকম স্টিলের। মোট কথা আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা চেলে নেবেন। তবে খুব ঘন এবং ছোট ছিদ্রওয়ালা কোনো কিছু দিয়ে চেলে নিলে পিঠাটা খুব সফট হয়। সেম প্রসেসে আমি অফ ক্যামেরায় সবগুলো চেলে নেব। এবার দেখিয়ে দিচ্ছি আমি যে পাতিলটাতে পিঠা তৈরি করব, মানে পানি দিয়ে ভাপে পিঠাটা সিদ্ধ করে নেব। এই পাতিলটা আমি পিঠা বানানোর জন্যই কিনেছি এবং 5 বছর আগে মাত্র 100 টাকা দিয়ে কিনে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ চলছে এবং আমার মনে হয় অনেক দিন চলবে। ঢাকনাটা পাতিলের সঙ্গে অ্যাডজাস্ট করা আছে। এই পাতিলের অর্ধেকটা পরিমাণ আমি পানি দিয়ে দিব এবং চুলা অন করে হাই ফ্লেমে দিয়ে দিলাম। পানিতে ভাপ আসার আগে আমি দুইটি পিঠা রেডি করে রাখবো, যেন ভাপ আসার সঙ্গে সঙ্গে দিয়ে দিতে পারি। এজন্য প্রথমে আমি ছাঁকনির অর্ধেকটা মাখানো আটাগুলো দিয়ে দিয়েছি এবং তার উপরে গুড় দিয়ে দিলাম। গুড়ের পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। যারা কড়া মিষ্টি খেতে পছন্দ করেন তারা অবশ্যই একটু বেশি পরিমাণে দিয়ে দিবেন। আমি 3 চা চামচের মতো গুড় দিয়ে দিলাম এবং তিল এবং বাদামগুলো আমি একখানে মিক্স করে নিয়েছি, ওই মিশ্রণগুলো 1 চা চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে উপর থেকে আবার মাখানো আটাগুলো দিয়ে এভাবে সুন্দর করে সমান করে নিলাম। মাখানো আটাগুলো দিয়ে দিলাম অর্ধেক ছাঁকনি এবং গুড় দিয়ে দিচ্ছি 1-1.5 চামচ। এবারে আপনারা এই গুড়ের সঙ্গে শুধু তিল দিয়েও এই পিঠাটি তৈরি করতে পারবেন, মানে গুড় আর তিল দিয়ে ভাপা পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। সেটা সম্পূর্ণ আলাদা একটা স্বাদ হবে, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। আবার উপরে আটা দিয়ে এভাবে পিঠাটি সমান করে নিলাম।
আবার আপনারা চাইলে গুড় এবং বাদাম দিয়েও আপনারা এই ভাপা পিঠা তৈরি করতে পারেন। অসম্ভব ভালো লাগে খেতে। আপনারা এই শীতে একবার হলেও ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। পানিগুলোতে যখন পর্যাপ্ত পরিমাণে ভাপ উঠে আসবে ঠিক সেই পর্যায়ে আমি একটি পিঠা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন দেওয়ার সঙ্গে সঙ্গেই হয়ে যাবে। আমার একটি পিঠা কিন্তু হয়ে গেছে, আমি দ্বিতীয়টা দিয়ে দিয়েছি। চুলার আঁচটা হাই ফ্লেমে রাখবেন, তাহলে পর্যাপ্ত পরিমাণে ভাপ উঠতে থাকবে এবং পিঠা দেওয়ার সঙ্গে সঙ্গে জাস্ট 15 থেকে 20 সেকেন্ড পিঠা হয়ে যাবে। অলরেডি তিনটি স্বাদের ভাপা পিঠা বানানো আমরা শিখে ফেলেছি। সেটি হচ্ছে তিল আর গুড় দিয়ে, বাদাম আর গুড় দিয়ে এবং সবগুলো মিশ্রণ করে একসঙ্গে করে আমি যেভাবে বানিয়ে দেখালাম। এই পিঠাটিও হয়ে গেছে। আমি মোল্ড আউট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি দুইটি আলাদা আলাদা স্বাদের পিঠা তৈরির কথা বলেছিলাম, তার মধ্যে একটি বানা কমপ্লিট হয়ে গেল। একটা হাফ প্লেট নিয়ে নিলাম এবং উপর থেকে এরকম হালকা ট্যাপ করলেই কিন্তু পিঠাটা পড়ে যাবে। দেখতেই পাচ্ছেন ছাঁকনিটা কতটা ক্লিন। এই ছাঁকনি দিয়ে হাজারটা পিঠা বানালেও এরকম ক্লিন থাকবে, কাপড় পরিষ্কার করার কোনো রকম টেনশন নেই। আর গাইজ দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। এগুলো আমি সাইডে রেখে দিলাম এবং ভিন্ন স্বাদের আরেকটি ভাপা পিঠার রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আবারও অর্ধেকটা ছাঁকনি আমি আটা দিয়ে ভরিয়ে নিলাম। উপরে পরিমাণ মতো গুড় দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি নারিকেল কোড়ানো। নারিকেল কোড়ানোগুলো আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি অনেক মোটা করে নারিকেলগুলো কুড়ে নিয়েছি। পিঠা খাওয়ার সময় নারিকেলগুলো যখন দাঁতের নিচে পড়ে তখন অসম্ভব ভালো লাগে। আপনারা সবাই অনেকভাবে ভাপা পিঠা তৈরি করে খেয়ে দেখেছেন। আমার দেয়া স্টেপগুলো ফলো করে আরেকবার তৈরি করে খেয়ে দেখেন, আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। কাঠবাদাম এবং কাজু বাদামের মতো সেম প্রসেসে আমি চীনা বাদামগুলোও থেতো করে নিয়েছি। এগুলো এক চা চামচ দিয়ে দিলাম এবং উপর থেকে আটা দিয়ে আমি পিঠাটা সমান করে নিলাম এবং বসিয়ে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আগের স্টেপে যে পিঠাগুলো বানিয়েছিলাম এগুলো কতটা সফট এবং স্মুথ হয়েছে। হাতে ধরতেই তুলার মতো মনে হচ্ছে, এটা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই মিলে যাবে। ভাতের চালের আটা দিয়ে এই পিঠাটা তৈরি করলে সারাদিন এই পিঠাটা এরকম নরমেই থাকবে আর ছাঁকনিটা এরকম ক্লিনেই থাকবে। যতগুলোই পিঠা তৈরি করেন না কেন ছাঁকনিতে পিঠে লেগে যাওয়ার কোনো রিস্ক নেই। আমি অফ ক্যামেরায় অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি। পিঠা বানানো হয়ে গেলে ছাঁকনিটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে কাপড়টা সহ একটা কন্টেইনারে রেখে দেবেন। নেক্সট টাইম পিঠা বানানোর সময় সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আরেকটি ইম্পর্টেন্ট কথা বলতে ভুলে গেছিলাম, দুই ধরনের পিঠার এই আটা মাখানোর প্রসেসটা কিন্তু একই রকম। আমি আবারও বলছি, পরিমাণ মতো আটা নিয়ে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে একটু একটু করে পানি দিয়ে ধৈর্য নিয়ে আটাগুলো খুব ভালোভাবে মেখে নিতে হবে এবং চিকন ছিদ্রযুক্ত চালনির সাহায্যে চেলে নিতে হবে। তাহলে পিঠাগুলো খুব সুন্দর সফট, স্মুথ এবং এরকম নরম পারফেক্ট ভাপা পিঠা হবে। আপনারা শুধু গুড় এবং নারকেল দিয়েও এই ভাপা পিঠা তৈরি করে নিতে পারেন। আমার সবগুলো পিঠা বানানো কমপ্লিট হয়ে গেছে। আমি ডেকোরেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন গাইস, আমার পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে।
বিশেষ করে মেহমানদের সামনে এরকম ইউনিক এবং আনকমন রেসিপি সার্ভ করতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লেগেছে। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ নিচে সাবস্ক্রাইব লেখাটাতে চাপ দিয়ে বেলটা বাজিয়ে দিয়ে যাবেন, তাতে করে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। একটা লাইক করে আমাকে এনকারেজ করবেন, যাতে করে এরকম নতুন ইউনিক এবং আনকমন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন আমার আজকের ভাপা পিঠার রেসিপিটা কেমন হয়েছে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।